মা সারদার একশো তিয়াত্তরতম জন্মজয়ন্তীতে জয়রামবাটিতে উৎসবের ঢেউ। ভোর থেকেই ভক্তদের ঢল, মাতৃমন্দিরে বিশেষ আধ্যাত্মিক সাজ। মা সারদা দেবীর একশো তিয়াত্তরতম জন্মজয়ন্তী উপলক্ষে ভোরের আলো ফুটতেই যেন নতুন প্রাণ ফিরে পেল জয়রামবাটি। মায়ের পবিত্র জন্মভিটে আজ ভক্তি সমাগমে উপচে পড়া ভিড়। হাজার হাজার ভক্তের পদচারণায় গোটা গ্রাম জুড়ে সৃষ্টি হয়েছে এক আধ্যাত্মিক আবহ। জয়রামবাটির প্রতিটি রাস্তা, প্রতিটি মন্দির প্রাঙ্গণ, প্রতিটি কোণ আজ ভক্তিময়তার সাগরে ভাসছে। দূর দূরান্ত থেকে আসা মানুষের ভিড় সামলাতে প্রশাসনও বিশেষ প্রস্তুতি নিয়েছে। পুরো এলাকা জুড়ে নিরাপত্তা ব্যবস্থা, মেডিকেল ক্যাম্প এবং বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা রাখা হয়েছে। শুধু জয়রামবাটি নয়, মায়ের স্মৃতি বিজড়িত কামারপুকুর, বেলুড় মঠ, বাগবাজারেও চলেছে জন্মজয়ন্তী উৎসবের ঢেউ। তবে জয়রামবাটির মাটি যেন আরও একটু বেশি পবিত্র, আরও বেশি আলোয় উচ্ছ্বাসিত, কারণ এখানে আজ থেকে একশো তিয়াত্তর বছর আগে জন্মেছিলেন সারদাময়ী মা। ভক্তদের মতে জয়রামবাটিতে এদিন থাকা মানে আলাদাই এক শান্তি, এক আশীর্বাদের অনুভূতি। মা সারদা জন্মজয়ন্তী উপলক্ষে এমনই ভক্তিময়, শান্তিপূর্ণ ও মহাসমারোহের পরিবেশে কাটিয়েছে আজকের দিনটি।
শান্তিতে থাকে, ভালো থাকে। কারণ জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের পাশাপাশি আহ সুখ স্বাচ্ছন্দ্য যতটাই প্রয়োজন হোক না কেন, কিছু কিছু মানুষের ক্ষেত্রে মনে হয় যে এটা খুব বেশি প্রয়োজন, কিন্তু আমার যেটা মনে হয় শান্তি এবং ভালো থাকা, শুধু ভালো থাকা নয়, অন্যকে ভালো রাখাটাও ভীষণভাবে প্রয়োজন।
কোথা থেকে আসছে?
আসলে এমন একটা দিন, এমন একটা উদযাপনের দিন এবং এত সুন্দর একটা উদযাপন হয়েছে, চারিদিকের পরিবেশটাও মুখরিত এবং ভীষণ সুন্দর একটা আবহ, যে আবহের মধ্যে আমরা সবাই বোধহয় কিছুক্ষণের জন্য একটা অন্য কোথাও অন্য জায়গায় পৌঁছে যাই এবং তারপরে হয়তো আবার মনে করতে হয় যে জীবনে ফিরতে হবে। তবে এই ফিরতে ফিরতে আসার আগে বা ফিরতে যাওয়ার আগে বা ফিরে যাওয়ার আগে আমাদের এই বিরামটা এবং এই উদযাপনটাও ভীষণভাবে প্রয়োজন।
এই যে সারদা মায়ের তো আজকে জন্মদিন, জয়রামবাটি সম্পর্কে কি বলবেন?
দেখুন, বলবো যে এটা একটা অনুভূতি, এটা একটা আবেগ। যারা আসেননি বা এখনো অবধি এই এই জায়গা পরিদর্শন করেননি, তারা কিন্তু এই আবেগটা, এই অনুভূতিটা হয়তো বুঝতে পারবেন না। তাই জন্য এখানে অবশ্যই আসার প্রয়োজন আছে। এবং এই যে এমন একটা অনুভূতি, নিজেকে সেই এই উদযাপনের মধ্যে আমি বলবো প্রতিদিনের যে একটা ভালো লাগা, ভালোবাসা, এই আবহের মধ্যে নিজেকে জড়িয়ে রাখাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমি বাড়ি ফিরে গিয়েও বোধহয় এই যে একটা রেশ, এত সুন্দর এই রেশটা কিন্তু থেকে যাবে।
আমার নাম অনুক্তা ঘোষাল।
শ্রী শ্রী মা সারদা দেবী তার জন্মতিথি দিবস কামারপুকুর, আমরা সেই দিনটি এখন পালন করছি। কামারপুকুর এবং জয়রামবাটিতে ছ কিলোমিটার দূরত্বে বলে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জন্মদিন যখন হয়, জন্মতিথি, তখন আমরা বড় করে উৎসব করি। আর শ্রী শ্রী মায়ের জন্মতিথি যখন হয় তখন জয়রামবাটিতে সবচেয়ে বেশি বড় করে আমরা উৎসবটা করে থাকি। সেই জন্য আপনারা আজকে দেখতে পাবেন সেখানে হাজার হাজার মানুষ জয়রামবাটিতে ভিড় করেছেন, প্রসাদ বিতরণ হচ্ছে। কিন্তু আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের নিয়ম অনুসারে আমরা সমস্ত আশ্রমেতেই জন্মদিন পালন করে থাকি। ভোরবেলা সাড়ে চারটের সময় মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে, তারপর বেদ পাঠ, ভজন ইত্যাদি হয়েছে।
দেবীং সুভুজাं সুরমণ্ডনাं ভানুদায়ি বিশালবক্ষস্থলপি মণ্ডিতাं শ্বেতবস্ত্রবিতানবিতাं হেমালঙ্কারভূষিতাं তৎপরন্নস্তানুজ্ঞানভক্তি প্রদায়িনীं যাं যদি।
তারপর শ্রীরামকৃষ্ণদেব মা সারদা দেবীর বিশেষ পুজো, হোম এখন চলছে, হোম যজ্ঞ যেটা বলা হয় সেইটাই এখন চলছে। তারপর সকাল থেকে ভজন চলছে। সন্ধ্যাবেলা আমরা আবার সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতির পরে শ্রী শ্রী মায়ের সারদা নাম সংকীর্তন যেটা আছে সেই সংকীর্তন আমরা করি।
জীবনী নিয়ে আলোচনা
তারপরে ভজন হবে এবং মায়ের জীবনী পাঠ এবং আলোচনা হবে। এইভাবেই আমাদের সারাদিনের উৎসব আমরা পালন করে থাকি।
বাঁকুড়ায়।